অরিজিনাল, সব কিছু অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা হচ্ছে আসলে স্পেশালিটিটাই হচ্ছে পেছনে চাকা, স্পেয়ার চাকাটা হচ্ছে পেছনে থাকার কারণে এটা একটা জিপের একটা ঐতিহ্য বহন করে থাকে।
র্যাপ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমটার অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডেনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছে?
আজকের ভিডিওতে আমি একটা স্পেশাল র্যাভ ফোর গাড়ি নিয়ে এসেছি। স্পেশাল গাড়ি, স্পেশাল কালার, সবকিছু স্পেশাল, দামও স্পেশাল প্রাইসে পাবেন।
ফিক্সড প্রাইস বলে দেবেন।
আজকে ফিক্সড প্রাইস বলে দিব। মহান বিজয় দিবস উপলক্ষে ঢাকা মেট্রোতে ফিক্সড প্রাইস গাড়ি বিক্রি করা হবে এবং খুবই রিজনেবল প্রাইসে সব থেকে সেরা গাড়িটা আপনার ঘরে যাচ্ছে।
Toyota RAV four,
এটা হচ্ছে Toyota RAV four, এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালারের RAV four, original colour. এটা একেবারে জাপান থেকে এই কালারটা এসেছে। সামনে দুইটা হেডলাইট কিন্তু একেবারে অরিজিনাল। আর RAV four গাড়িতে হচ্ছে আঠারোশো সিসি আছে এবং দুই হাজার সিসি আছে। এটা কিন্তু আঠারোশো সিসি ভিভিটা ইঞ্জিন।
এটা ডিমান্ডটা বেশি।
হ্যাঁ,
ভিতরের কন্ডিশন
ভিতরটার কন্ডিশন দেখেন, অনেক fresh condition, super duper fresh condition, একেবারে ফ্রেশ। আমি একটু ইঞ্জিন রুমটাও দেখাই দেই, আপনি রুমটা দেখে দেন।
ওকে, এই হচ্ছে ভিতরের কন্ডিশন, দেখলে পছন্দ হবে।
Full fresh, full super duper fresh.
Seat কভারগুলো নতুন,
হ্যাঁ, সিট কাভারটা হচ্ছে লাগানো হয়েছে। এটা হচ্ছে আপনার আঠারোশো সিসি, সামনের গ্লাস পিছনের গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল। দেখেন কি পরিমাণ ফ্রেশ। খুবই কম প্রাইসে আজকে RAV ফোরটা ছেড়ে দিতে চাচ্ছি।
একদম কমে দিয়ে দিবেন।
এই একদম কমে, সবকিছু অরিজিনাল, সবকিছু original, hundred percent original.
RAV ফোরের পিছনের চাকাটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আসলে স্পেশালিটিটাই হচ্ছে পেছনে চাকা, স্পেয়ার চাকাটা হচ্ছে পেছনে থাকার কারণে এটা একটা জিপের একটা ঐতিহ্য বহন করে থাকে।
ওকে, এটা হচ্ছে বাম পাশের ডোর, আশা করি দেখলে পছন্দ হবে।
এই গাড়ি দেখলে এবং টেস্ট ড্রাইভ দিলে পছন্দ হবেই হবে
আশা করি প্রাইসটা কমায় বলে দেবেন আজকে।
ইনশাল্লাহ। প্রাইসটা কমায় বলে দিব এবং ফিক্সড প্রাইস বলে দিব।
ভিভিটি ইঞ্জিন বাইক, সিসি হচ্ছে আঠারোশো,
ভিভিটি ইঞ্জিন, আঠারোশো C C, super fresh condition, super duper, একদম fresh, super fresh.
chassis muscle everything fresh condition. Toyota RAV four
হ্যাঁ, Toyota RAV four
model হচ্ছে দুই হাজার চার।
দুই হাজার চারের মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার নয়ে।
সজীব ভাই দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইস পড়বে অনলি চোদ্দ লাখ নব্বই হাজার টাকা, অনলি চোদ্দ লাখ নব্বই হাজার টাকা।
Fixed price.
এটা হচ্ছে ফিক্সড প্রাইস।
আপনার মোবাইল নম্বর?
আমার ফোন নাম্বারটা zero seven triple three double two four six two.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।